বিয়ের পর মেয়েদের ইফতারের টেবিলে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি সবকিছু থাকলেও থাকে না শুধু পরিবারের মানুষগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাহারি খেয়ে ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে যায়, তো ঘুম থেকে ওঠার পর বারান্দায় এরকম সুন্দর একটা ফুল দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। বারান্দার পাশে একটা ফুলের গাছ আছে, যার কারণে প্রতিদিন ঘুম থেকে উঠে আমি বারান্দার মধ্যে ফুল পাই। তো সাথে কিছু বাজার আনা হয়েছিল রাতে, তো ওইগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। দেখা যায় এখন তো দুপুরবেলা রান্না বান্নার তেমন একটা ঝামেলা থাকে না, কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে এত কাজের প্রেশার হয়ে যায়, তখন দেখা যায় কাজ করে আর সময় পাওয়া যায় না। দুপুরের সময়টা ফ্রি থাকলে কি আর হবে। তো কিছু গ্রোসারি শপিং করা হয়েছিল, তো ওগুলো আমি ব্যাগ থেকে বের করে দেখছিলাম, আর এগুলো এখন সবকিছু গুছিয়ে রাখবো। আর গ্রোসারি শপিং করার সময় ফ্রি কিছু পেলে আমার কাছে অনেক ভালো লাগে। সবসময় এই যে পাউডারের সাথে যে বলগুলো ফ্রি পাওয়া যায়, এটা দেখতে আমার কেন যেন অনেক বেশি ভালো লাগে। বাসায় অনেকগুলো বল আছে, তারপরেও ফ্রি বল কি আর ছাড়া যায় বলেন তো, বাঙালি বলে কথা। এদিকে আমার কাজে যে হেল্প করে আপা কিছুটা পেঁয়াজ রসুন রেডি করে দিয়ে গেছে, তো পেঁয়াজগুলো আমি বক্সে করে রেখে দিচ্ছি। আর তখন আপনাদের ভাইয়া আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে বাসায়, তো পাকা কয়েকটা বেল আনা হয়েছিল। বেলের শরবত ইফতারের সময় খেতে কিন্তু ভালোই লাগে। সাথে পাকা পেঁপেও এনেছিল, আর ফ্রিজে পানি রাখার জন্য দুইটা ওয়াটার পট আনতে বলেছিলাম। ইফতারের সময় ঠান্ডা পানি না খেলে আসলে ভালো লাগে না। আর এই যে ঠান্ডা পানি খেয়ে আমার অবস্থা পুরোটাই বারোটা, প্রচন্ড গলা ব্যথা, ঠান্ডা, আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তারপরে অনেকদিন ধরে ভিডিওগুলো এডিট করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু ভয়েস দিয়ে ভিডিওটা দিয়ে দেই। তো এদিকে আপনাদের ভাইয়া তিনটা মুরগি এনেছিল, তো মুরগি একদম কেটে ধুয়ে রেডি করে দিয়েছে। এই কাটা ধোয়ার কারণে সেদিন মিনা বাজার থেকে রেডি প্রসেস করা মুরগি এনেছিলাম। তো আজকে আপনাদের ভাইয়াই রান্না করতেছে মুরগির মাংস, নরম করে একটু খিচুড়ি রান্না করতেছে। তো এদিকে বেলের শরবত করেছিলাম, মালটা, পাকা পেঁপে, খেজুর। ইফতারের জন্য আসলে ইফতারে তেমন আমরা ভাজা পোড়া একটা খেতে পারি না, প্রথম কয়দিন করেছিলাম, এখন দেখা যায় এই তো খিচুড়ি বা মাংস দিয়ে এখন আজকে ইফতারি করব। আমার হাতে রান্না নাকি তেমন একটা ইদানিং ভালো হচ্ছে না, যার কারণে আপনাদের ভাইয়া খিচুড়ি আর মাংস রান্না করেছিল, সাথে বোম্বাই মরিচ আর লেবু ছিল। তো ইফতার শেষ করার পর ছোট ভাই বাসায় এসেছিল, তো ওকে নিয়ে একটু শপিং এ গিয়েছিলাম, সাথে তো সায়ন বাবু ছিলই।
এখন যেহেতু বাবা নেই, তো বড় বোন হিসেবে আমার অনেক দায়িত্ব পালন করতে হয়। আলহামদুলিল্লাহ ফ্যামিলির জন্য কিছু করতে পারলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন থাকে নিজের ফ্যামিলির জন্য কিছু করতে পারা। দেখা যায় বিয়ের পর অনেকেই ফ্যামিলির জন্য কিছু করতে পারে না, ওই দিক দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া খুব সাপোর্টিভ। তো ওর পছন্দের জন্য হচ্ছে আমরা প্রথমে আফনানে গিয়েছিলাম ওর টি শার্ট আর প্যান্ট কেনার জন্য। ও এবার পাঞ্জাবি কিনতে চাচ্ছে না। তো আমার শপিং তো শেষ, সায়ানেরটা ওর বাবা আড়ং থেকে নিয়ে এসেছে। তো এখানে আমার শাশুড়ি আমার জন্য থ্রি পিস দেখতেছিলাম। আফনানে আমার ছোট ভাইয়ের পছন্দ না হওয়ার কারণে তো আমরা ব্লুয়েজে চলে এসেছিলাম। তোর পছন্দ মতো হচ্ছে শার্ট আর প্যান্ট পেয়ে গেছে। তো আপনাদের ভাইয়া প্রতিবারই যেহেতু ব্লুয়েজে শপিং করে, তো আমাদের সাথে খুব ভালো একটা রিলেশনশিপ ব্লুয়েজের সাথে। তো ওই তো ব্ল্যাক কালার টি শার্ট আর ব্ল্যাক কালার প্যান্টটাই হচ্ছে ও পছন্দ করেছে। বিল পে করার সময় সায়ান আবার ট্রায়াল রুমের মিররে খুব দুষ্টামি করতেছিল, তো এটা আমি ভিডিও করতেছিলাম। আর আমার ভাইও তো অনেক খুশি তার পছন্দ মতো শপিং করতে পেরে। আর বাসা থেকে যেহেতু বের হয়েছে, তো আমারও কিছু কেনাকাটা ছিল।
এখনকার বেশিরভাগ কেনাকাটাই আমার কিচেনের জন্য হয়, তো কিচেনের জন্য কিছু কিনেছিলাম। তারপর কিচেনের শপিং শেষ করার পর আমার শাশুড়ি আমার জন্য থ্রি পিস দেখতেছিলাম। এবার নাকি নতুন কালেকশন এসেছে মার্শালের থ্রি পিস। তো মার্শালের কয়েকটা ক্যাটালগের থ্রি পিস দেখতেছিলাম, আমার কাছে তো খুব ভালোই লেগেছে। আমি আসলে ওইভাবে চার পাঁচটা দোকান ঘুরি না, দেখা যায় একটা পরিচিত দোকান বা দুই তিনটা দেখার পরে ওখান থেকে কিনে ফেলি। তো এখানে হচ্ছে প্রাইসটা একটু বেশি বলতেছিল, আর আমি যেহেতু প্রথমে থ্রি পিসটা দেখতেছিলাম তো হচ্ছে অন্য দোকানেও যাচ্ছিলাম মানে প্রাইসটা এক্স্যাক্টলি জানার জন্য। তো এখান থেকে ফাইনালি থ্রি পিসটা নিয়ে ফেলেছি। থ্রি পিসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, সিকোয়েন্সের কাজ করা ছিল হাতায় আর নিচের পার্টে, কালারটাও খুব সুন্দর লেগেছিল, মানে পরে আর কি কমফোর্টেবল। তো আমার শাশুড়ি আম্মা পছন্দ করলেই হয়। তো শাশুড়ি আম্মার বাসায় যাওয়ার পর আম্মা যান মিষ্টি বের করে দিয়েছে। তো আর কিছু না খেলেও মিষ্টি জিনিসটা যেহেতু আমি পছন্দ করি তো মিষ্টি খেয়ে ফেললাম এক পিস। প্রথমে সাদা মিষ্টি দিয়েছিল, পরে আবার কালো জাম দিল। কালো জামটা বেশি পছন্দ করি তো কালো জামটাও খেলাম। টেবিলের মধ্যে আবার আচার দেখলাম, পরে আমাকে আচারটাও দিয়ে দিল। যাই হোক, তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।